গাইস, এখন সকাল 6টা বাজে, যাইতে হবে কাজে, তাই খুব তাড়াহুড়ো করেই ব্রাশ করে নিলাম। আসলে আমাদের প্রবাস জীবনটাই কষ্টের। ঘুম থেকে উঠতে ইচ্ছা করে নাই, তারপরেও উঠতে হয়েছে কাজের জন্য, কারণ কাজ না করলে পেটে ভাত আসবে না। তাই সময়কে কেউ অপচয় করবেন না, সময়কে মূল্য দিন এবং কাজে লাগান, ভবিষ্যতে কিছু করতে পারবেন। আরামের ঘুম হারাম করেন, এই দিন এমনি যাবে না, তবে কিছু করলে কিছু পাবেন, এটাই বাস্তব। তো কথা বলতে পারবো না, বেশি সময় নিয়ে আমি কাজে চলে যাব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য।